হ্যালো ফ্রেন্ডস, ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি স্পেশালি গার্জিয়ানদের জন্য, অভিভাবকদের জন্য। যে সকল অভিভাবকের ছোট্টমণি শিশু রয়েছে, এইমাত্র লেটার চিনানোর সময় হয়েছে, 2.5-3 বছর 4 বছর হয়েছে, লেটার তাকে চিনতে হবে। এই সময় যদি লেটার না চিনে তাহলে সময় চলে যাবে। তো লেটার চিনার ক্ষেত্রে শিশুটি কি করে, শিশুটি যখনই বুঝে যে সে পড়তে বসবে তখনই তার মানে শরীরে সমস্যা হয়ে যায়, অসুবিধা দেখা দেয়, সে ইচ্ছে করে না সেই লেটারগুলো চিনবে বা লিখবে। এক্ষেত্রে আপনি এই ভিডিওর মধ্যে একটি বিষয় দেখতে পারবেন যে এই শিশুটিকে কিভাবে লেটারগুলো চিনানোর জন্য তাকে কি করা হচ্ছে, তাকে একটা গেমের মাধ্যমে তাকে চিনানো হচ্ছে। সামান্য কয়েকটা টিএলএম লেটার্সের আর একটা বোর্ড, হোয়াইট বোর্ড ব্যবহার করে শিশুটিকে একটা গেমের মাধ্যমে, সে ভাবছে যে সে এখানে পড়াশোনা করছে তা নয়, সে লেটার চিনছে তা নয়, সে ভাবছে যে সে এখানে যে এই একটা গেম খেলছে, তার গার্জিয়ান, তার পাপা, তার মাম্মি, যে কোনো একজন ব্যক্তির সঙ্গে সে গেম খেলছে। আর গেম খেলতে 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 লেটারগুলো এমনভাবে তার মনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে ঢুকে যাচ্ছে, সে টেরও পাচ্ছে না। এক সময় আসবে সে বলবে আমি এগুলো শিখলাম কীভাবে। যখন সে বড় হবে তখন সে গল্প করবে যে আমি আসলে তো লেটারগুলোকে শিখি নাই, আমি তো এমনি খেলা করতে করতে এগুলো শিখে ফেলেছি, চিনে ফেলেছি। তো এই হচ্ছে একটা পদ্ধতি, আপনিও এভাবে টিএলএম ব্যবহার করতে পারেন।